আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন। এই শাড়িগুলো কিন্তু আজকে আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দেবো। তো এগুলো নিতে আসতে হবে কোথায়, ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আর আমাদের হোম ডেলিভারি চার্জটা কিন্তু আপনার প্রথমে পেমেন্ট করতে হবে। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এক এক করে আমি শাড়ির ডিজাইনগুলো, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে মেরুন কালার। আর এই কাপড়টা হচ্ছে আপনার জিমিচু কাপড় এবং কাজের ফিনিশিং দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন এবং সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। খুবই গর্জিয়াস থাকবে শাড়িটা। দেখেন, একটা দেখা গেছে যে বিয়ের শাড়ি কিনতে গেলেও কিন্তু আপনারা অনেক টাকা দিয়ে কেনেন, কিন্তু এই শাড়িগুলো আজকে আমরা যে অফার দিয়ে দেবো শাড়িটা কিন্তু বিয়ের শাড়ি হিসেবেও নিতে পারেন। তো এটা হচ্ছে মেরুন কালার। আমি কালারগুলো আরও দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনার প্রায় 8-10টা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে আপনার পিকক ব্লু কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার। আজকে অফার থাকবে এই শাড়িগুলো, আজকে অফার থাকবে যেগুলো আপনারা 7000 8000 টাকা দিয়ে নেন, আমরা আজকে এই শাড়িগুলো অফার দিয়ে দিব। এটা হচ্ছে মিষ্টি পিচ কালার, অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন অনেক সুন্দর। আপনারা যারা মার্কেটে এসে, যারা গাউসিয়া নূর ম্যানশন মার্কেটে এসে কেনাকাটা করেন, আমাদের বসুন্ধরা শাড়ি দোতলায় চলে আসবেন, 8 নম্বর দোকান। এটা হচ্ছে সি গ্রিন কালার, অনেক সুন্দর ডিজাইন। আমরা এই শাড়িগুলো আপনাদেরকে অফার দিয়ে দেবো আজকে। এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালার, একটু পেঁয়াজ পিঙ্ক টাইপের কালার, খুবই সুন্দর একটা কালার। পাড়ের কাজটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনার কাটওয়ার করা থাকবে পাড়টা। আমরা এগুলো অফার প্রাইস দিয়ে দেবো। ওয়াও, এটা হচ্ছে পার্পেল কালার। দেখেন কালার কোনটা রেখে কোনটা নেবেন, কালার কোনটা রেখে কোনটা নেবেন আপনারা ডিসাইড করে পারবেন না যে এত সুন্দর সুন্দর কালার কালেকশন করছি আমরা এই ডিজাইনগুলোতে। আপনার এগুলোর প্রাইস আমরা অফার প্রাইস দিয়ে দেবো আজকে বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে এই শাড়িগুলো কিন্তু আপনারা আমাদের বসুন্ধরা শাড়িতে পেয়ে যাবেন। বসুন্ধরা শাড়িতে আসতে হবে এগুলো নেওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে সিঁদুর লাল কালার, কালারের কমতি নাই, 10টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন ঝটপট অর্ডার করে ফেলেন, কারণ এই কালেকশন, এই কালারগুলো যারা আগেই অর্ডার করে ফেলবেন তারাই আপনার এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আর দোকানে এসে তো দেখলে তো অনেক দেখে নিতে পারবেন, ঝটপট করে চলে আসবেন। ওয়াও, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার চেরি গোলাপি কালার, চেরি গোলাপি কালার এটা। তো বোনেরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।